হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। রমজানের খুবই পপুলার একটি আইটেম হচ্ছে বুরিন্দা। বুরিন্দা ছাড়া বাঙালিদের ইফতার আইটেম তো চলেই না। আজকে আমি আপনাদেরকে একদম দোকানের মতো কিভাবে আপনারা বুরিন্দা তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করছি। সেই সাথে আপনাদেরকে আমি এটা সংরক্ষণ পদ্ধতিও দেখাবো। আপনারা চাইলে একটু বেশি করে তৈরি করে 10 থেকে 12 দিন পর্যন্ত এটা দুইভাবে সংরক্ষণ করতে পারবেন। আমি আপনাদেরকে দুই পদ্ধতিতে দেখাবো আর কিছু টিপস দেখিয়ে দিব আপনাদেরকে পারফেক্ট দোকানের মতো বুরিন্দা কিভাবে আপনারা তৈরি করবেন। আমারগুলো কেমন হয়েছে সেটা হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে রমজানে। বুরিন্দা তৈরি করার জন্য প্রথমে পারফেক্ট ডোটা তৈরি করে নিতে হবে। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। আর আপনারা বেসনটা চেলে নেবেন, কারণ বেসনের মধ্যে অনেক সময় দলা পাকিয়ে থাকে। 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা, জাস্ট 1 চিমটির মতো। তারপর আমি এখানে ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আমি জাস্ট কালারটা সুন্দর আসার জন্য দিচ্ছি। এরপরে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু কখনো পাতলা হওয়া যাবে না। যদি পাতলা হয় তাহলে বুরিন্দাগুলো মোটেও সুন্দর হবে না। একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকারের দলা পাকিয়ে না থাকে। আর সম্পূর্ণ পানিটা আপনারা একসাথে দিবেন না, অল্প অল্প করে মেশাবেন আর ঘন একটা মিশ্রণ তৈরি করে নেবেন। যদি মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে যায়, যেটা হবে বুরিন্দাগুলো একটু লম্বা লম্বা হয়ে যাবে আর গোল গোল মুক্তার দানার মতো হবে না, দেখতে ভালোও লাগবে না। এটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে মিশ্রণটা আপনাদেরকে একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তখন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে মিশ্রণটা এরকম হবে ঘনত্বটা, এটা কিন্তু একদম পাতলা হবে না, এরকম থাকতে হবে।
যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে আপনারা সামান্য করে বেসন অ্যাড করে দিতে পারেন। এখন আমি যেটা করব, অল্প অল্প করে দুইটা বাটিতে আমি সামান্য করে মিশ্রণ নিয়ে নেব। আমি এর মধ্যে কালার মেশাবো, একটার মধ্যে মেশাবো রেড কালার আর একটার মধ্যে মেশাবো গ্রিন কালার। আর এটা সম্পূর্ণ অপশনাল, আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য করছি। আপনারা চাইলে নাও করতে পারেন, শুধুমাত্র বেসন দিয়ে আর বেকিং সোডা দিয়ে গুলিয়ে বুরিন্দাগুলো তৈরি করে নিতে পারবেন, তখনও কিন্তু অনেক ভালো লাগবে বুরিন্দাগুলো। জাস্ট দেখতে যাতে একটু ভালো লাগে সেজন্যই আমি কালারগুলো করছি। আর আপনারাও চাইলে কালার করতে পারেন যদি ভালো লাগে। তো একটা কালারের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন ফ্রুট কালার, আর এটা হচ্ছে ফস্টার ক্লকের লিকুইড ফ্রুট কালার। আরেকটার মধ্যে দিচ্ছি আমি রেড ফ্রুট কালার। এই যে এখন আমি কালারগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনাদের যে কালার মিশিয়ে করতে হবে এমন কোনো কিন্তু কথা নেই, চাইলে করতে পারেন আর না চাইলে করার কোনোই প্রয়োজন নেই। শুধুমাত্র বেসন দিয়ে গুলিয়েও বুরিন্দাগুলো তৈরি করতে পারবেন। তো গ্রিন কালারটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি বুরিন্দাগুলো ভেজে নেব। এখন আমি বুরিন্দাগুলো ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা একটু চেক করে নিলাম। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। দেওয়ার সাথে সাথে বুরিন্দাটা ভেসে উঠেছে। তো বুরিন্দাগুলো তৈরি করার জন্য আমি একটা জালিযুক্ত ছাঁকনি নিয়েছি। তো এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে বুরিন্দাগুলো পড়ছে। আর ভাজতে ভাজতে আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে আর একটু হাই হিটে রেখেই বুরিন্দাগুলো ভেজে নিতে হবে। তখন দেখা যাবে বুরিন্দাগুলো দেখতে খুবই সুন্দর হবে, গোল গোল হবে। আর একটু কড়া করে ভেজে নিতে হবে। অনেক সময় তেলের কারণেও বুরিন্দাগুলো ভালো হবে না। যখন দেখবেন যে আপনারা ব্যাটারটা দেওয়ার পরে নিচে বসে বসে আছে, উপরে ভেসে উঠেনি সাথে সাথে, তাহলে বুঝতে হবে তেলটা ভালোভাবে গরম হয়নি। আপনারা হয়তো বুঝতে পারছেন, দেখতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে, একদম মুক্তার দানার মতো হয়েছে এক একটা বুরিন্দা। এরকম যদি বুরিন্দাগুলো হয় তখন দেখতে খুবই ভালো লাগে। এই যে চুলাটাকে হাইতে রেখে তেলটা ভালোভাবে গরম করে ভাজতে হবে, আমি আবারও বলে দিলাম। তো এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এগুলো উঠিয়ে নেওয়ার জন্য আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি। যেহেতু এগুলো খুবই ছোট ছোট সেজন্য আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি। ছাঁকনি দিয়ে সবগুলো বুরিন্দা আমি উঠিয়ে নিচ্ছি। আমি যে টিপসগুলো বলে দিচ্ছি আপনারা যদি সেগুলো ফলো করে বাসায় ট্রাই করেন, আপনাদের বুরিন্দাগুলো সেম টু সেম এরকমই হবে ইনশাল্লাহ। আসছে রমজানে আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা বুরিন্দা খুবই সুন্দর গোল গোল হয়েছে। এখন আমি দ্বিতীয় ধাপে রেড কালারগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। আর এভাবে যদি আপনারা কালারটা মেশান তারপরে কিন্তু ছাঁকনিটা ভালোভাবে ধুয়ে কাপড় দিয়ে মুছে নিতে হবে। এরপর আমি এগুলোও ভেজে নিচ্ছি। এই যে দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটু মচমচে করে ভাজার কারণে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত এগুলো সংরক্ষণ করতে পারবেন। এই যে এখন আমি তৃতীয় ধাপে গ্রিন কালারগুলোও ভেজে নিচ্ছি সেমভাবে। তো গ্রিন কালারগুলো ভাজার সময়ও আমি ছাঁকনিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, জালিটা যেটা দিয়ে আমি তৈরি করছি। তো এগুলোকেও আমি মচমচে ভেজে নিচ্ছি, তারপরে উঠিয়ে নিচ্ছি। তিনটা কালারের বুরিন্দা আলাদা আলাদাভাবে ভাজার পরে এখন আমি সবগুলো মিক্স করে নিচ্ছি একসাথে। দেখুন এখন দেখতে কতটা ভালো লাগছে। আর শুধুমাত্র এক কাপ পরিমাণ বেসন দিয়ে অনেকগুলো বুরিন্দা হয়। প্রথম ধাপে আপনারা এগুলোকে যেভাবে সংরক্ষণ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন এগুলো কতটা এখন মচমচে। তো এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এরপরে আপনারা চাইলে একটা বক্সে ভরে কিংবা পলি ব্যাগে ভরে এগুলো আপনারা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। এরপরে যখন আপনাদের খেতে ইচ্ছে করবে, প্রয়োজন হবে, তখন আপনারা শিরায় দিয়ে পরিবেশন করতে পারবেন। শিরা দেওয়ার আগে এটা একটা পদ্ধতি পুরিন্দাগুলো সংরক্ষণ করা মচমচে থাকা অবস্থায়। দ্বিতীয়টা পরে বলে দিব।
এখন আমি বুরিন্দাগুলো শিরায় দেওয়ার জন্য শিরাটা তৈরি করে নেব। এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। তার মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। হাফ কাপের চেয়ে আমি আরও একটু সামান্য পানি বাড়িয়ে দিচ্ছি, অল্প করে 1/4 কাপের মতো পানি বাড়িয়ে দিলাম। এরপরে চুলাটা ধরিয়ে দিলাম। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করছি, আর চিনির শিরার মধ্যে একটা বলক আসা পর্যন্ত। চিনির মধ্যে একটা বলক আসতে আসতেই চিনিটা সম্পূর্ণভাবে চিনির শিরার মধ্যে একটা বলক আসতে আসতেই চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে। তো এই যে দেখুন একটা বলক চলে এসেছে আর চিনিটাও গলে গিয়েছে। এখন আমি যেটা করব, সবগুলো বুরিন্দা এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। আর 1 কাপ পরিমাণ বেসন দিয়ে যে পরিমাণের বুরিন্দা হবে, শিরার জন্য কিন্তু 1 কাপ পরিমাণ চিনি যথেষ্ট, এর চাইতে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো সবগুলো বুরিন্দা এখন আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এখন আমি যেটা করব, এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শিরার সাথে। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ এখন আর চুলা জ্বালানোর প্রয়োজন নেই। শিরার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা প্রায় 30 থেকে 1 ঘন্টা মতো রেখে দিতে হবে, যাতে করে শিরাটা সম্পূর্ণভাবে বুরিন্দার ভিতরে ঢুকে যায়। এই যে আমি ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমি বুরিন্দাগুলোকে 1 ঘন্টা মতো রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এই 1 ঘন্টার ভিতরে আমি প্রায় 2 থেকে 3 বারের মতো এটাকে নেড়ে ছেড়ে দিব, যাতে সবগুলো বুরিন্দার মধ্যে শিরাটা ভালোভাবে ঢুকে যায়। প্রায় 1 ঘন্টা পরে বুরিন্দাগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন বুরিন্দার ভিতরে কত সুন্দরভাবে শিরাটা ঢুকেছে, আর প্রত্যেকটা বুরিন্দার মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকেছে। আমি এই 1 ঘন্টার মধ্যে প্রায় 2 থেকে 3 বারের মতো ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিয়েছিলাম, যাতে করে প্রত্যেকটা বুরিন্দার মধ্যে শিরাটা যায়। খুবই খুবই টেস্টি হয়েছে বুরিন্দাগুলো, একদম দোকানের মতো। আপনারা কিন্তু এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন রমজানে। আর এখন যেহেতু সব কিছুই বন্ধ, সব কিছু বাসায় তৈরি করে খেতে হবে। কেমন লেগেছে আজকের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দ্বিতীয় পদ্ধতিতে আপনারা যেভাবে বুরিন্দাগুলো সংরক্ষণ করবেন, রসে ভরা বুরিন্দাগুলোকে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে প্রায় 10 থেকে 12 দিন পর্যন্ত আপনারা এগুলো সংরক্ষণ করতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে খেয়ে নিলেই হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।